আসসালামু আলাইকুম প্রিয় সাথীরা, চলুন quran ও Sunnah র আলোকে গড়ি জীবন তাওহীদের পথে আল্লাহর সন্তুষ্টির খোঁজে। আমরা Tawheed-er-Kotha থেকে চলুন শুনি আজকের হৃদয় ছোঁয়া বিষয়।
আজকের এই আলোচনায় আমরা quran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি সূরা আল ফাতিহাকে একেবারে ভেঙে দেখব। চলুন এর গভীরে প্রবেশ করা যাক। আচ্ছা, কখনো কি ভাবা হয়েছে সারা পৃথিবীতে কোন লেখাটা মানুষ সবচেয়ে বেশি পড়ে? এমন একটা লেখা যা প্রতিদিন কোটি কোটি মানুষ তাদের প্রার্থনায় পাঠ করে, তাদের যে কোনো ভালো কাজের শুরুতে স্মরণ করে। উত্তরটা হল quran এর প্রথম অধ্যায় সূরা আল-ফাতিহা। এর কিন্তু অনেকগুলো নাম আছে, আর প্রত্যেকটা নামই এর গুরুত্বের কথা বলে। যেমন ধরুন, একে বলা হয় উম্মুল কিতাব, মানে হল কিতাবের জননী, কারণ এটা যেন পুরো quran এর সারমর্মকে নিজের মধ্যে ধরে রেখেছে। আবার এর আরেক নাম আশ-শিফা বা আরোগ্য। বিশ্বাস করা হয় এর মধ্যে আছে এক ধরনের আধ্যাত্মিক নিরাময়ের শক্তি। সূরা আল-ফাতিহা কিন্তু একদিকে যেমন পুরো quran এর একটা ছোট সংস্করণ, তেমনি অন্যদিকে আমাদের প্রতিদিনের ইবাদতের একটা প্রধান স্তম্ভ। এর গুরুত্ব এতটাই যে এটা ছাড়া কোনো ফরজ নামাজই সম্পূর্ণ হয় না। এই যে সাতটি আয়াত, এটাকে আসলে একজন প্রার্থনাকারী এবং তার স্রষ্টার মধ্যে একটা অসাধারণ কথোপকথন হিসাবে দেখা যায়। আমরা এই তিনটি ধাপেই সূরাটাকে বোঝার চেষ্টা করব। তো চলুন প্রথম অংশে যাওয়া যাক। এই কথোপকথনের শুরুটা হয় স্রষ্টার প্রশংসা দিয়ে। এখানে তার অসাধারণ সব গুণাবলীর স্বীকৃতি দেয়া হয়। প্রথম আয়াত বিসমিল্লাহ। এটা আমাদের শেখায় যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহর নাম নেওয়া কতটা জরুরি। ভাবুন তো, পড়াশোনা শুরুর আগে বা কোনো বড় দায়িত্ব নেওয়ার আগে এই আয়াতটা বলা, এটা আমাদের কাজের উদ্দেশ্যকে শুদ্ধ করে দেয় আর মনে করিয়ে দেয় যে আমরা সবসময় আল্লাহর করুণার মুখাপেক্ষী। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে যত প্রশংসা, যত কৃতজ্ঞতা, সবই কেবল আল্লাহর জন্য। কিন্তু কেন? কারণ তিনি এই বিশাল বিশ্বজগতের একমাত্র স্রষ্টা, পালনকর্তা এবং রক্ষক। ইসলামের পরিভাষায় এই বিশ্বাসটাকেই বলা হয় Tawheed আর রুবুবিয়া। Tawheed আর রুবুবিয়া কথাটা শুনতে ভারী লাগলেও এর অর্থটা খুব সহজ। এর মানে হল এই বিশ্বাস রাখা যে এই মহাবিশ্বের সৃষ্টি, পরিচালনা এবং প্রতিপালনের ক্ষেত্রে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই। এই আয়াতটা আমাদের এমন একটা দিনের কথা মনে করিয়ে দেয় যা আসবেই, সেটা হলো বিচার দিবস, যেদিন আমাদের সব কাজের হিসাব নেওয়া হবে। আর সেই চূড়ান্ত দিনের একমাত্র মালিক হলেন আল্লাহ। এই চিন্তাটাই আমাদের মধ্যে তাকওয়া বা আল্লাহ সচেতনতা তৈরি করে।
দেখুন, তাকওয়া মানে কিন্তু শুধু ভয় পাওয়া নয়, এর আসল অর্থ হল আল্লাহকে নিয়ে সব সময় সচেতন থাকা, তিনি দেখছেন এই অনুভূতিটা লালন করা। আর এই সচেতনতাই কিন্তু আমাদের ভালো কাজ করতে উৎসাহ দেয় আর খারাপ কাজ থেকে দূরে রাখে। বেশ, এবার আমরা কথোপকথনের দ্বিতীয় পর্বে ঢুকছি। এই পর্বটা এই সূরার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এবং বলা যায় এই ঐশ্বরিক সংলাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত এটা। এই আয়াতটি হল সূরা আল ফাতেহার হৃৎপিণ্ড। খেয়াল করে দেখুন, এখানেই প্রথমবারের মতো প্রার্থনাকারী সরাসরি আল্লাহকে সম্বোধন করছে, একটা অঙ্গীকার করছে। আগের আয়াতগুলোতে ছিল আল্লাহর প্রশংসা, আর এখান থেকে শুরু হলো সরাসরি কথা বলা। সত্যি বলতে এই একটা বাক্যই কিন্তু ইসলামের মূল ভিত্তি। একজন মুসলমানের বিশ্বাসের সবচেয়ে বড় প্রতিশ্রুতি এটা যে ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর, আর সাহায্য চাইতে হবে একমাত্র তারই কাছে। আমরা একটু আগে Tawheed আর রুবুবিয়া নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ আল্লাহই একমাত্র প্রতিপালক। আর এই আয়াতটা প্রতিষ্ঠা করছে Tawheed আল উলুহিয়া, মানে যেহেতু তিনি একমাত্র রব বা প্রতিপালক, তাই ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য তিনি। বিষয় দুটো কিন্তু দারুণভাবে সম্পর্কিত। আচ্ছা, কথোপকথনের এই শেষ ধাপে এসে আল্লাহর প্রশংসা আর তার কাছে অঙ্গীকার করার পর প্রার্থনাকারী এবার সবচেয়ে মূল্যবান জিনিসটার জন্য আবেদন করছে। আল্লাহর গুণগান আর তার কাছে প্রতিজ্ঞা করার পর একজন বিশ্বাসী এখন এমন একটা জিনিস চাইছে যা অন্য সব কিছুর চেয়ে দামি, আর সেটা হল হেদায়েত, মানে সঠিক পথের দিশা। এই দোয়াটাকে কোরআনের কেন্দ্রীয় প্রার্থনা বলা চলে। দোয়া মানে কি? দোয়া হল স্রষ্টার সাথে তার সৃষ্টির একটা ব্যক্তিগত আলাপ। এটা এমন একটা মাধ্যম যেখানে একজন বিশ্বাসী তার সব চাওয়া পাওয়া, আকুতি, কৃতজ্ঞতা সবকিছু সরাসরি আল্লাহর কাছে বলতে পারে, কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন হয় না। এখানে এসে দোয়াটা কিন্তু আরও নির্দিষ্ট হয়ে যাচ্ছে। শুধু সরল পথ চেয়েই থেমে যাওয়া হচ্ছে না, বরং বলা হচ্ছে সেই পথটা কাদের মতো হবে যাদের ওপর আল্লাহর অনুগ্রহ ছিল, আর কাদের মতো হবে না যারা পথভ্রষ্ট হয়েছে বা যাদের ওপর আল্লাহর ক্রোধ এসেছে। তুলনাটা একবার দেখুন, কি অসাধারণভাবে পুরো বিষয়টা পরিষ্কার করে দেওয়া হলো। একদিকে আছে নবী আর ভালো মানুষদের পথ, আর অন্যদিকে আছে সেই সব মানুষদের পথ যারা হয়তো সত্য জেনেও মানেনি অথবা সত্যটা না জানার কারণে ভুল পথে চলে গেছে। আমাদের প্রার্থনা হলো আমরা যেন প্রথম পথটা লাভ করতে পারি। তো এত কিছুর পর প্রশ্ন আসেই, প্রতিদিন এই সূরাটা পড়ার আসল তাৎপর্য কি? এটা আমাদের জীবনে ঠিক কী ধরনের প্রভাব ফেলে?
আসলে নামাজে সূরা আল ফাতিহা পাঠ করাটা শুধু একটা নিয়ম পালন নয়, এটা হলো প্রতিদিন নিজের বিশ্বাসকে নতুন করে ঝালিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া। এটা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে প্রতিদিন সতেজ করে তোলে আর ইসলামের মূল ভিত্তিগুলোকে মনের মধ্যে আরও শক্তিশালী করে দেয়।
তাহলে ভাবুন, মাত্র সাতটা আয়াতে স্রষ্টার সাথে সম্পর্কের পুরো কাঠামোটা চলে এসেছে। প্রথমে প্রশংসা, তারপর অঙ্গীকার আর শেষে প্রার্থনা। এই নিখুঁত বিন্যাসটাই আমাদের আধ্যাত্মিক পথ চলাকে প্রতিদিন নতুন করে শক্তি যোগায়।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, কিভাবে এত ছোট একটা সূরা, যা আমরা প্রতিদিন বারবার পড়ছি, আমাদের পুরো আধ্যাত্মিক জীবনকে প্রতিনিয়ত নতুন করে সাজিয়ে তোলার মতো এত বিশাল একটা শক্তি রাখে? এর গভীরতা নিয়ে ভাবলে সত্যি অবাক হতে হয়।